আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম নলুয়া ব্রিজে। এটা গাজীপুর জেলায় অবস্থিত। নলুয়া ব্রিজ বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ ও সুন্দর সেতু, যা স্থানীয় মানুষের যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থায় বড় ভূমিকা রাখে। সেতুটি নদীর উপর নির্মিত, আর এর নিচ দিয়ে শান্তভাবে বয়ে যায় নদীর জল। দূর থেকে তাকালে দেখা যায় ব্রিজটি যেন দুই পারকে মেলবন্ধন করেছে। এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যাচ্ছে মানুষের জীবনযাত্রার স্রোত। ব্রিজের চারপাশে রয়েছে সবুজ প্রকৃতি, গাছপালা আর খোলা আকাশ। সন্ধ্যাবেলায় যখন সূর্য অস্ত যায়, তখন ব্রিজের উপর পড়া রঙিন আলো আর নদীর জলে তার প্রতিচ্ছবি এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। অনেক মানুষ বিকালে এখানে হাঁটতে আসে, কেউ আসে ছবি তুলতে, কেউ আসে শুধু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। নলুয়া ব্রিজ শুধু একটি কাঠামো নয়, এটি মানুষের যোগাযোগ, স্বপ্ন আর জীবন জীবনের এক প্রতীক। এই ব্রিজের সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।